তো আসসালামু আলাইকুম, আজকে আমার ভিডিও নাম্বার চার। তো এটাতে আমি একদম টোটালি বোঝাবো যে কিভাবে আপনারা Survey করবেন। তো এই ভিডিওটা যারা কাজ করবেন কোনোভাবেই মিস করবেন না, একদমই না। এই ভিডিও যদি আপনার বিশ মিনিট প্লাস হয়, তারপরও বিশ মিনিট প্লাস আপনি স্পিড না করে ওয়ান এক্সে ভিডিও দেখবেন, কারণ আপনি যদি কাজ করেন, যেহেতু এখানে সময় দিবেন, তো এই ভিডিওটা আপনার দেখতে হবেই। এটাই আসলে Survey সব কিছু এখানে আমি বুঝাই দিব। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা তো অবশ্যই জানেন না বিষয়টা কি। তো বিষয়টা হলো এখানে আমরা Survey নিয়ে কাজ করি, online earning বা অনলাইন ইনকাম। তো এখানে আমার গ্রুপ আছে কিছু, তো এখানে আপনার দেখেন ওরা, আমি জিজ্ঞেস করছিলাম যে কার কেমন ইনকাম হয়েছে, তো এক একজনে কয়েকজনে জাস্ট বলছে, বাকিরা হয়তো এখন মেসেজ দেখে নাই। তো আশা করি ইনকাম হতে হইতেছে। তো এখানে দেখেন আমার আরেকটা গ্রুপ আছে, এটা হলো আমার মেইন গ্রুপ। এই দুইটা গ্রুপ, এটা আমার অফ থাকে, এখানে শেয়ার করি ইনকামগুলো। আর ওইটা হলো আমাদের সবসময় ওপেন থাকে এই গ্রুপটা, এটা সবসময় আমরা খোলা রাখি। যার যেমন আপনার হেল্পের প্রয়োজন হয় এই গ্রুপে আপনারা হেল্প পান। তো আজকে আমি টোটালি দেখাবো যে কিভাবে আপনার কাজটা করতে হয়। আমার যারা নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলে ঢুকে তারপরে আপনার যে Survey কোর্স, যে আপনার প্লে লিস্টে যে Survey কোর্স যে প্লে লিস্ট আছে ওটাতে গিয়ে আপনারা এক একদম প্রথম থেকে সবগুলো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। One by one video one two three four এভাবে দেখবেন, উল্টাপাল্টা ভিডিও দেখেন না, সিরিয়াল বাই সিরিয়াল ভিডিওগুলো দেখবেন। তো এটা আমার মোটামুটি দুই দিন আগের অ্যাকাউন্ট, তেত্রিশ ডলার। আমি মূলত ওল্ড অ্যাকাউন্টে তেমন একটা কাজ করি না, তাও এটা অনেক অনেক ডলার হয়ে গেছে। আমি সবসময় নতুনগুলাতে কাজ করি। তো আপনারা এখন Survey কিভাবে করবেন, গত ভিডিওতে আপনার আমি অ্যাকাউন্ট খোলা, ব্রাউজার সেটিং করা অ্যান্ড Survey কী জিনিসটা বুঝাইছি। আজকে Survey কী জিনিসটা আরও বোঝাবো এবং লাইভ Survey করে আপনাদের দেখাবো যে কীভাবে আপনার সার্ভেটা করবেন আর কিভাবে কোন বিষয়গুলো আপনার মাথায় খেয়াল রাখতে হবে। তো ভিডিওটা আসলে ইম্পর্টেন্ট, কারণ আপনাকে খেয়াল রাখতে হবে যে আমি কোন ভিডিওগুলা বা সরি আমি কোন প্রশ্নগুলা বা উত্তরগুলো আমি বলতেছি, এটা আপনার খেয়াল রাখতে হবে অবশ্যই, নয়তো সার্ভেটা হবে না ঠিক মতো। তো এখানে আমরা যে সার্ভেতে যাই, তো দেখেন এখানে Survey কিন্তু অনেক আছে। তো আমি একটা Survey করব, এখান থেকে Survey করে তারপরে আপনাদের দেখাচ্ছি।
তার আগে আমি আরেকটু বোঝাই যে Survey জিনিসটা হলো আপনার যে ওরা কিছু কুয়েশন করবে, ওই কুয়েশন বিভিন্ন তাদের প্রোডাক্টগুলো যে আছে ওই আমেরিকার, ওই প্রোডাক্টগুলোর উপর ওরা কিছু কুয়েশন করবে। ওই কুয়েশনগুলো আনসার দেওয়ার পর, সঠিকভাবে আনসার দেওয়ার পর আপনি এখানে এরকম না যে আপনি এক্সামে পরীক্ষা দেন আপনার ওদের একদম নির্দিষ্ট একটা কোনো কুয়েশনের উত্তর আছে, ওরকম না যে আপনার ওই কুয়েশনটাই হতে হবে, ওরকম না। এটা হলো আপনার যে তাদের একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা কেমন, ভালো না মন্দ, খারাপ না কি, এগুলো আর কি যাচাই করা। ওরা কিছু কুয়েশন করে, ওগুলো ওরা রিভিউ নেয় আর কি কাস্টমারের কাছ থেকে। তো এটা হলো Survey. আর এখান থেকে আপনি যে Survey টা করবেন ওই করার পরিমাণে আপনারা এই পরিমাণ একটু অর্থ পাবেন। তো আপনাদের আমি দেখাইছি আগের ভিডিওতে যে কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন, ইমেল ভেরিফাই করবেন। ওইটা করার পর আপনাদের এরকম ইমেল ভেরিফাই করার পর এরকম একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। তো আপনাদের এই এখন এই সময়টা একটু আপনাদের খুব ভালো করে বুঝতে হবে, হ্যাঁ। তে আপনার এরকম সবগুলা Survey লক থাকবে। তো প্রথমে একটা Survey দিবে দুই মিনিটের, ওটা একদম ইজি, এক ডলার আপনাকে দিয়ে দিবে। তো এই Survey টা হলো আপনার প্রোফাইল Survey, আপনার বিষয়ে এগুলা একটু কিছু কোয়েশ্চেন নেবে ওরা। তো এটা অবশ্যই আপনাকে ভালো করে মনে রাখতে হবে, কারণ এইখানে যে কোয়েশ্চেনগুলো করবে এগুলো আপনাকে সব Survey তে প্রথমে এবং লাস্টে করবে। মাঝখানে তাদের মেইন Survey থাকবে, বাট Survey র শুরুতে এবং শেষে এই কোয়েশ্চেনগুলোই আপনাকে করবে এবং এই কোয়েশ্চেনগুলো কখনোই আপনারা ইয়া করতে পারবেন না, ভুল উত্তর দিতে পারবেন না। যখন একটা দিবেন সবসময় একটাই দিতে হবে, বারবার এগুলা চেঞ্জ করা যাবে না, সবসময় এক এক আনসার দিতে হবে। তো আমি আবারও বলছি, এখানে যে আনসারগুলো দিবেন এগুলো কিন্তু যে কোনো Survey র প্রথমে এবং লাস্টে ওরা করবে। তো এই আনসারগুলো সবসময় সেম রাখতে হবে এবং এই আনসার আমি একটা শিট রাখছি, ওই শিটটা আপনাদের ফলো করতে হবে। তো চলেন এই আনসারটা কি আমি একটু দেখাই দিই আপনাদের। তো প্রথমে কি বলছে, এখানে ঢুকি আমরা। তো স্টার্ট the survey, সব সব Survey সাইটেই কিন্তু এগুলো থাকবে। তো বলছে আপনি কোন দেশের, আমি অবশ্যই আমেরিকার, কারণ এই সাইটগুলো আমেরিকার জন্য প্রযোজ্য, আমাদের জন্য না। তো আপনাকে ভাবতে হবে যে আপনি একজন আমেরিকার মানুষ, হ্যাঁ একদম রিয়েলি ভাববেন আপনি একজন আমেরিকার মানুষ, আপনাকে নিজে নিজেকে ওইভাবে গড়ে নেবেন। তো আপনার বয়সটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে রাখবেন। আপনার একটা ওয়াইফ আছে, আপনার বয়সের একটু কম, সাঁইত্রিশ আটত্রিশ এরকম। আপনার একটা ছেলে আছে, অবশ্যই এক তেরো বছরের একজন ছেলে, সেটা হবে তেরো বছরের। এবং তেরো বছর হলে ওর কত বছর, কত সালে তার জন্ম, কত মাসে তার জন্ম, এটা আপনি নিজে নিজে বের করে নেবেন। এবং ছেলেটা হবে ছেলেই, মানে বয়, গার্ল দিবেন না, বয়ই দিবেন। তো আমি ইংলিশে কথা বলি নর্মালি।
আচ্ছা, এখন বলছে আপনার জন্মসাল কবে। এখন এখানে এলো বিষয়টা, আপনারা যদি এই সব Survey সাইটে আপনার এসএসএনটার এত প্রয়োজন পড়ে না, বা আপনারা যদি একদম লিগেলি সব কিছু শিখতে চান বা জানতে চান তাহলে আমি একটু দেখাই দিই। তো এটা কি করবেন, আপনি কিভাবে এসএসএনটা বার করবেন আমি একটু দেখাই দিই। তো আপনি একটা যদি নতুন ট্যাবে যান, এখানে দেখেন আপনার আইপি অ্যাড্রেসটা একটু দেখি আমরা। আইপি অ্যাড্রেসটা আছে কিন্তু লাস্টে আঠারো। তো আমরা একটু নিচের দিকে যাই, যদি আমরা নিচের দিকে যাই তাহলে দেখব যে এখানে আমার জিপ কোডটা আছে পঞ্চান্ন চারশো এগারো। তো এটা দিয়ে আমি কি করব, আমার গুগল ম্যাপ। তো আমার জিপ কোডটা ছিল পঞ্চান্ন চারশো এগারো। তো এটা লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পরে ওরা একটা লাল মার্ক করে আপনার এখানে দেখেন একটা লোকেশন দিয়ে দিবে। তারপরে আপনার যে কোনো একটা এরিয়াতে ঢুকবেন, ঢুকে একটা স্লটে যাবেন। যেমন এই নাম্বারটা যদি আমি ক্লিক করি তাহলে দেখেন এখানে নিচে কিন্তু একটা অ্যাড্রেস আসছে, এই যে অ্যাড্রেসটা। তো অ্যাড্রেসটাতে ক্লিক করে ধরে রেখে তারপরে আমরা কপি অ্যাড্রেস করব। তো এখানে দেখেন একশো চোদ্দো পনেরো এন নিউটন এবি মিনিয়াপোলিস আপনার এম এন, এটা একটু দেখবেন লাস্টে কিন্তু এম এন আছে, এটা মানে হলো মিনিয়াপোলিস পাঁচশো এগারো। তো আমাদের অবশ্যই এই স্টেটের একটা অ্যাড্রেস নিতে হবে এবং এই এরিয়ার। তো এই অ্যাড্রেসটা আমরা কি করব, এটা ক্রোমে যাব, ব্রেভে গেলে একটু ঝামেলা হয়। তো এখানে লিখবো আমরা ট্রু পিপল সার্চ, ব্রেভে গেলে একটু ঝামেলা করে। তো এখানে প্রথমটাতে যাব, true people search dot com. তো এখানে যাওয়ার পরে আমরা এই অপশনটা নিব, অ্যাড্রেস, অ্যাড্রেসে চাপ দিব। তারপরে আমরা যে অ্যাড্রেসটা আসবে এখানে আমরা এটা পেস্ট করে স্ট্রি পিছনের সবটা কেটে দিব, জাস্ট এ বি পর্যন্ত রাখবো, মানে এটা স্ট্রিট অ্যাড্রেস। তারপরে নিচে দেখেন দেওয়া আছে, বা আপনাদের এখানে ক্রোম থেকে আসলে অটোমেটিক তারা নিয়ে নিবে। তো আপনারা এগুলো নেবেন না, আপনারা আবার এটা নিচে যেটা আছে নিচে আপনারা এটা আবার পেস্ট করবেন। পেস্ট করে যে এ বি এ আছে ওই এ বি এ পর্যন্ত ওটা কেটে দিবেন, এই যে পর্যন্ত কেটে দেওয়ার পরে সার্চ করবেন।
তো এখানে দেখেন ষাটটা রেকর্ড ওরা পাইছে, ষাটটা রেকর্ড আছে। আমরা একটু নিচে যাই। তো দেখেন এই প্রথমে যে আছে ওর কিন্তু বয়স আপনার নিরানব্বই বছর, নিরানব্বই, পরের জন্য ছয়ষট্টি, পরেও নিরানব্বই, পরে আটষট্টি, পরে পঁচাত্তর, পঁয়ষট্টি। তো আমি তো বলছি চল্লিশ থেকে কত পঞ্চান্ন। তো আমরা আরেকটা অ্যাড্রেস নেই। তো এই পাশে আরেকটা স্লট আছে, তো এই স্লটে আমরা চাপ দিই, তারপরে এটা কপি করে নিব। তো আমরা আরেকটা ব্যাক দিব, ব্যাক দিয়ে এখানে আমরা এগুলা কেটে দিব, ক্রস দিয়ে কেটে দিয়ে আবার এখানে পেস্ট করব। তো এ বি পর্যন্ত রাখবো, আর এটাও কেটে দিব, কেটে দিয়ে এম এন থেকে আগেরটা আমরা, আচ্ছা সরি ভুল হয়েছে, এখানে আমরা সিটি পর্যন্ত রাখবো, স্ট্রিটটা কেটে দিব, তারপরে আমরা সার্চ দিব এখানে। তো দেখেন এখন কিন্তু একত্রিশটা রেকর্ড আসছে। তো আমরা একটু দেখি বয়স, দেখেন প্রথমটাই মিলে গেছে, চল্লিশ বছর আছে। আমরা এটার ভিতরে একটু ডিটেলসে ঢুকি। তো দেখেন ওনার নামটা আছে এখানে, নাম, তারপর বয়স চল্লিশ, জন্মসাল কবে এটা ওখানে দেখা দেওয়া আছে উনিশশো চৌরাশি জুনে। হ্যাঁ, তো নিচের দিকে যদি যাই আমরা, এই যে কারেন্ট অ্যাড্রেস, তার বর্তমান অ্যাড্রেসটা, পাস্ট অ্যাড্রেসে যাবে না। তো এখানে দেখেন লাস্টে এম এন আছে, তার মানে মিনিয়াপোলিসে ওর অ্যাড্রেস, এবং জিপ কোডও দেখেন মিল আছে পঞ্চান্ন চারশো এগারো, মানে তার অ্যাড্রেসটা ঠিক আছে। তো আপনারা নামটা, বয়সটা, সালটা আর এই অ্যাড্রেসটা আপনারা নিয়ে নেবেন। তো এখানে কি দেওয়া আছে, আপনার জন্ম সালটা হলো এখানে দেওয়া আছে জুনে উনিশশো চৌরাশি। তো আমরা কি করব, ট্যাবে কাজ করতেছিলাম, তো এখানে আমরা দিব উনিশশো চৌরাশি। অনেকে এখানে চল্লিশ বছর দিয়া তারপরে বলেন যে পরের অংশগুলো আসতেছে না, এই ভুলগুলো করবেন না। তো এখানে জুন এবং এই ডেটা আপনার নিজের মতো করে দিয়ে দিবেন, আমি এগারো দিলাম। তারপর নেক্সট, তারপরে আপনি অবশ্যই একটা ছেলে, তারপর জিপ কোড বলতেছে, জিপ কোড কি ছিল পঞ্চান্ন চারশো এগারো। তারপর হলো আপনার পার্টিসিপেট করবেন। আইপি দিয়ে একটু সমস্যা হয়, একটু লেট করে আর কি।
তো এখানে কি what is employment status, এটা হলো ফুল টাইম, আপনি ফুল টাইম কাজ করেন। তো বলছে নিচের কোনটা ঠিক, আমার একটা বাচ্চা আছে এবং বাচ্চার বয়স, আপনারা একটু ইংলিশটা পড়ে তারপরে আপনারা আমার কথার সাথে মিলাই নেবেন। আপনার একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স হলো আঠারো বছরের নিচে। তারপরে আপনার পড়াশোনা হলো মাস্টার্স। তারপরে আপনার বছরে মাসিক ইনকাম, সরি বাৎসরিক ইনকাম হলো এক লাখ থেকে এক লাখ চব্বিশ। এই যে এগুলো সবসময় থাকে। Are you Hispanic or Latino? না, আমি হিসপ্যানিক লেটিনো না। তাহলে আমি কি, আমার রেস কি? তাহলে আমার রেস হলো হোয়াইট। তো বলছে এগুলো কোনগুলো আছে, নেটফ্লিক্স, ডিনসি আছে, তারপরে স্টিম প্লে আছে, অ্যাপেল আছে। তো বলছে এটা কিন্তু সবার জন্য ফিক্সড, যে নিউ ইয়র্ক মানে স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত, নিউ ইয়র্কে অবস্থিত। তো বলতেছে এই জিনিসটা, এই জিনিসটা একটু খেয়াল করেন, এগুলো প্রত্যেক সার্ভেতে থাকে। যে বলতেছে নিচের কোনটি আপনার ডেসক্রাইব করে, আপনার সাথে যায়। তো বলতেছে I go to gym, মানে জিমে যাই পাঁচ সপ্তাহে পাঁচবারের বেশি, এটা তো সাধারণত কেউ করে না, তো এটা দিবেন না। তো আমার দ্বিতীয়টা হলো আমার তিনটার উপর কার আছে, না এটাও তো সাধারণত থাকে না। তারপর হচ্ছে যে আমার মিউজিক স্ট্রিমিং সার্ভিসের সাবস্ক্রিপশন আছে, তো বিদেশিরা সবাই নেটফ্লিক্স এগুলাতে সাবস্ক্রিপশন করে রাখে। তাই পরেরটা আছে I used internet in the past বারো মাস, এ ঠিক আছে আমি গত বারো মাসে ইন্টারনেট ইউজ করছি, আর বাকিগুলো ঠিক নাই, হ্যাঁ এই দুটাই দিবেন। এখানে আপনার মতো করে কিছু লিখে দিবেন, একটু বড় করে, অবশ্যই ছোটো করবেন না। তো কিছু আমি একটা লিখে দিলাম, আপনারা আর একটু বড় করে লিখবেন, ছোট করে অবশ্যই লিখবেন না। তো আমার কিন্তু প্রোফাইল সার্ভেটা শেষ হয়ে গেল, ঠিক আছে। তো ওরা এখান থেকে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। তো দেখেন ওরা আমাকে কিন্তু এক ডলার দিয়ে দিছে, হ্যাঁ। তো এটা ছিল জাস্ট বেসিক প্রোফাইল সার্ভেটা। এখন এই ভিডিওটা অলরেডি বিশ মিনিটের মতো হয়ে গেছে, হ্যাঁ। তো আমি পরবর্তীতে মানে এখনই আরেকটা ভিডিও ছাড়বো বা ভিডিও ফাইভ ছাড়বো, ওইটাতে আপনার এই যে এখান থেকে আপনারা যে সার্ভেটা নিয়ে কিভাবে কাজ করবেন ওটা আমি দেখাবো, যে কিভাবে এখান থেকে নিয়ে সার্ভেটা টোটালি কমপ্লিট করবেন। দেখেন এখানে কিন্তু পাঁচ মিনিটে দুই দশমিক সাতচল্লিশ এরকম অনেক ভালো ভালো অফার আছে, নয় মিনিটে আইপি দেওয়া খারাপ আসে না, আইপি দিয়ে ভালো ভালো অফার আসে। তো এগুলো আমি করে দেখাবো, ঠিক আছে। তাহলে আজকের মতো এটা বাদ, সরি, তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানেই বন্ধ। এবং পরবর্তীতে আমি লাইভ সার্ভেটা এখানে কিভাবে করবেন এবং এখান থেকে কিভাবে কোয়েশনে আনসার দিবেন ডিরেক্ট, এটা আমি দেখাইতেছি।